আজকের এই পর্বে রয়েছে আজ রাত 12টার পর থেকে এই ৮ রাশির ভাগ্যের পরিবর্তন হবে। যাদের কর্মের সমস্যা, প্রেমের সমস্যা, সংসারের সমস্যা, সকল সমস্যা আর থাকবে না। জীবনযাত্রায় নতুন এক দিগন্তের সৃষ্টি হবে, যেখানে তারা সুখে শান্তিতেই থাকবে। আজ রাত 12টার পর থেকে বৃহস্পতি মার্গী হবে। বৃহস্পতি মার্গীর প্রভাবে রাশিচক্রের জীবনযাত্রায় পাল্টে যাবে। এই সময়ে সফলতা বৃদ্ধি হবে, ব্যবসায় ধনলাভ হবে, লটারি প্রাপ্তির যোগ আছে, কর্মপ্রাপ্তির সুযোগ, সংসারে সুখ ফিরে আসবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবেই এই বিশেষ কিছু রাশির উপর এই ভালো প্রভাব পড়বে। আজ জানবো সেই সম্পর্কে। চলুন শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। মেষ রাশি, বৃহস্পতি মার্গীর প্রভাবে আজ থেকে আপনার আগ্রহবোধ বাড়তে পারে স্বাস্থ্যের প্রতি। ব্যবসায়িক দিক অনেকটাই ভালো হবে, বিক্রয় বাণিজ্যে অনেক লাভ হবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আজ কোনো ঝুঁকি নেওয়া ঠিক হবে না। লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে, তবে ভেবেচিন্তেই নির্বাচন করুন। বৃষরাশি, আজ বৃহস্পতি মার্গীর প্রভাবে পারস্পরিক সামাজিক সম্পর্ক ভালো থাকবে। বৃহস্পতি মার্গীর প্রভাবে ব্যবসায়ী সুনাম, অর্থলাভ দুটোই বাড়বে। পদোন্নতির সম্ভাবনা আছে, লটারি প্রাপ্তিও ঘটতে পারে। রোমান্টিক প্রস্তাবে সাড়া পেতে পারেন। আপনজনের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাবেন। মিথুন রাশি, আজ রাত 12টার পর থেকে আপনার ব্যক্তিগত দায় দায়িত্ব একটু বাড়তে পারে। কর্মপরিবেশ খুব অনুকূলে থাকবে আপনার। সীমা লঙ্ঘন করা ঠিক হবে না। বৃহস্পতি মার্গীর প্রভাবে আপনার ব্যবসায় ধন উপার্জন বৃদ্ধি পাবে এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে চাকরি ক্ষেত্রে। এই সময় আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। আহারে বিহারে সতর্ক থাকুন। কর্কট রাশি, আজ রাত 12টার পর থেকে আপনার ভাগ্য খুলবে নিশ্চিত। নিজের মনোভাব স্পষ্টভাবে প্রকাশ করুন। ব্যক্তিগত সৃজনশীলতায় সুফল পাবেন। বিদ্যার্থীদের জন্য সময়টি অনুকূল থাকতে পারে। রোমান্টিক প্রস্তাবে সাড়া পেতে পারেন। লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে। সিংহরাশি, উচ্চশিক্ষার্থীদের জন্য দিনটি অনেকটাই শুভ থাকবে। আজ রাত 12টার পর থেকে আপনার ব্যবসায় ক্ষেত্রে ধনোপার্জন বৃদ্ধির সম্ভাবনা আছে। সম্ভাব্য ক্ষেত্রে বিদেশ যাত্রায় সুফল পেতে পারেন। জীবন ও জগৎ সম্পর্কে নতুন কোনো ধারণা পেতে পারেন। পেশাগত দিক ভালো যাবে। লটারি বা ফাটকা প্রাপ্তির সম্ভাবনা থাকতে পারে।
কন্যা রাশি, বৃহস্পতি মার্গীর প্রভাবে আজকের দিনটি মোটামুটি শুভ সম্ভাবনাময় থাকবে। আত্মীয়দের সঙ্গে যোগাযোগ হতে পারে। আজ বৃহস্পতি মার্গীর প্রভাবে রাত 12টার পর থেকে ব্যক্তিগত যোগাযোগে সুফল পাবেন। প্রাপ্ত তথ্যের উপর নির্ভর করতে পারেন। কাজকর্মে উৎসাহ বোধ করবেন এবং লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ হতে পারে। তুলা রাশি, আর্থিক দিক ভালো যাবে। বৃহস্পতি মার্গীর প্রভাবে আপনার ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তিযোগ আছে। অধীনস্থদের কাজে লাগাতে পারেন। মূল্যবোধ সমুন্নত থাকতে পারে। প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করা সহজ হতে পারে। এছাড়া বৃহস্পতি মার্গীর প্রভাবে ধন উপার্জন বৃদ্ধি এবং পদোন্নতি ছাড়াও বেকারদের চাকরির সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশি, নিজের কোনো কাজের স্বীকৃতি পেতে পারেন। মানসিক প্রশান্তি বজায় থাকবে। বৃহস্পতি মার্গীর প্রভাবে আপনার ব্যবসায়িক সুনাম এবং পদোন্নতির সম্ভাবনা আছে। শারীরিক অবস্থা ভালো থাকবে। ব্যক্তিত্ব দিয়ে অন্যকে প্রভাবিত করতে পারবেন। বৃহস্পতি মার্গীর প্রভাবে দাম্পত্য সম্পর্ক আরও ভালোভাবে থাকবে। বৃহস্পতি মার্গীর প্রভাবে দাম্পত্য সম্পর্ক ভালো থাকতে পারে। ধনুরাশি, বৃহস্পতি মার্গীর প্রভাবে আজ রাত থেকে আইনগত ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। কোনো পূর্বকর্মের ফল আপনি পেতে পারেন। বৃহস্পতি মার্গীর প্রভাবে শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ব্যয় বৃদ্ধি হতে পারে। তাছাড়া লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ থাকতে পারে। মকর রাশি, রাজনৈতিক নেতাদের জন্য সময়টা অনুকূল। বৃহস্পতি মার্গীর প্রভাবে আজ থেকেই ভবিষ্যতের পরিকল্পনা গ্রহণ করতে পারেন। সকলে আপনাকে সুনাম করবে। এছাড়া বৃহস্পতি মার্গীর প্রভাবে আপনার চাকরি এবং পদোন্নতি ছাড়াও পরিবারের সুখ শান্তি ফিরে আসতে পারে। আর্থিক দিক ভালো যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি মার্গীর প্রভাবে সামাজিক অবস্থান আরও শক্তিশালী হবে। পাবলিক ইমেজ বৃদ্ধি পাবে। কর্মপরিবেশ অনুকূলে থাকবে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পেতে পারেন। কর্মস্থলে সিনিয়রদের পরামর্শে কাজে লাগতে পারে। তাছাড়া বৃহস্পতি মার্গীর প্রভাবে কর্ম থেকে ব্যবসা সকল ক্ষেত্রে আপনার ভালো যাবে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজ রাত বৃহস্পতি মার্গীর প্রভাবে আপনার সামাজিক অগ্রগতি অব্যাহত থাকবে। জীবনকে অর্থবহ করার চেষ্টা করুন। জ্ঞান স্পৃহা বৃদ্ধি পাবে। কোনো আশা পূর্ণ হতে পারে। পেশাগত দিক ভালো থাকবে। বৃহস্পতি মার্গীর প্রভাবে আপনার সকল সমস্যা, পরিবার, ব্যবসায়, চাকরি সকল ক্ষেত্রে ভালো যাবে। তাছাড়া আপনার পদোন্নতির সম্ভাবনা আছে। ভালোভাবে কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।